গুলি করে মেরে দিয়ে টেরিস্টরা হাঁটতে হাঁটতে চলে গেল আর অমিত শাহ নরেন্দ্র মোদী ঘুমোচ্ছিলেন ওদের বিএসএফ কোথায় ছিল এত বিএসএফ এত বিএসএফ এত সিআইএসএফ পশ্চিমবাংলা দেখেন ঢিল পড়লে সঙ্গে সঙ্গে পনেরোটা সিআইএসএফ পনেরো বিএসএফ ভোট হলে পনেরোশো কোম্পানি বিএসএফ সিআইএসএফ দেওয়ার জন্য ব্যস্ত থাকে কিন্তু যেখানে আমরা কি জানি না পাকিস্তান কি নতুন টেরিস্ট কান্ট্রি হলো নাকি পাকিস্তান তো অনেকদিন আগে থেকে টেরিস্ট কান্ট্রি ভাই সবাই তো জানে পাকিস্তান হচ্ছে টেরিস্টদের আতুর ঘরে তো সবাই জানে মোদী আর অমিত শাহ বলে বলে জানবো অপদার্থ দুটো লোক এসছে নরেন্দ্র মোদী আর অমিত শাহ সবচেয়ে বড় অপদার্থ হচ্ছে অমিত শাহ গোপাল ঠাকুর একদম হ্যাঁ গোপাল ঠাকুর সেই আসছে এই আওয়াজ তো দু হাজার বলেছিল এই আওয়াজ তো দু হাজার চব্বিশে বলেছিল সারা ভারতবর্ষ ব্যাপী বলেছিল না ইস্কাবাদ চারশো বাদ ওর এসে 240 মুখে আমন ছমটা খাবে না যখন 2024 এর নির্বাচন হবে কিন্তু ওদের দোকান কাটে আরে ও সবচেয়ে বেশি রিকিং তো অমিত শাহ করেছে অমিত শাহ তো রিকিং মাস্টার অমিত শাহ হচ্ছে রিকিং করার একটা মানে আইডিয়াল ম্যান লোকে ওকে থেকে রিকিং করে কথা ভাবে গুজরাটে কম রিকিং করেছে ও তো রিকিং মাস্টার জেনারেল

অপারেশন শিডিউল করতে হলো ওদের ব্যর্থতার জন্য তো ওরা ব্যর্থ ছিল সেদিনকে আটকাতে পারেনি টেরিস্টদের তাই জন্য এখন মানুষকে ডাইভার্ট করার জন্য অন্য কোন চিন্তা ভাবনা গুলোকে ডাইভার্ট করার জন্য অপারেশন শিডিউল বলছে উনি তো অপারেশন শিডিউল অপারেশন বেঙ্গল বলেছে আমরা তো একটা স্পেশাল সেশন চেয়েছি যে ওই পয়ালগার ইনসিডেন্ট নিয়ে বলার জন্য উনি একবার পয়ালগার ইনসিডেন্ট পার্লামেন্টে বলুক দেখবেন অপারেশন মোদী হয়ে গেছে অপারেশন অমিত শাহ হয়ে গেছে দাদা বলছি কেবিসি ঢঙে অমিত শাহ যে সময় সমাপ্ত হওয়া মমতার জমানার সময় অভি খতম হোগে ও জানতে হ্যাঁ আচ্ছা নরেন্দ্র মোদী অমিত শাহ সময় খতম হোগে ও জানতে হ্যাঁ শুনুন যে অমিত শাহ নরেন্দ্র মোদী সরকার দুটো স্ক্র্যাচের ওপরে চলে না দুটো স্ক্র্যাচ দিয়ে চলে নিজের পায়ে দাঁড়াতে পারে না তাদেরকে এসব কথা বলা মানায় না চোরের মায়ের বড় গালা বড্ডবে সবচেয়ে বেশি রিগিং করেছে ত্রিপুরাতে তো রিগ করে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত নিয়েছ আসামে এইটটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট পঞ্চায়েত করে নিয়েছ রিগিং করে আরে রিগিং করবো কি চিফ ইলেকশন কমিশনার তো তোমার হাতে অ্যাপয়েন্টমেন্ট তোমার নিজের লোক আরে তোমার ডিপার্টমেন্টের লোক অমিত শাহ আমি আর অন্য ওয়ার্ড ইউজ করছি না তাহলে আরো মুশকিল হয়ে যাবে কনস্টিটিউশন পোস্ট হোল্ড করে একটু সম্মান দিয়ে বলছি তো নিজের লোক চিফ ইলেকশন কমিশনার তোমার লোক ইলেকশন কালে সব লোক তোমার লোক তুমি তো বলেছিলে তখন সব সরকারি কর্মচারী আমাদের সঙ্গে আছে দু হাজার চব্বিশে বলেছিল না সবাই তোমার লোক বিএসএফ সিএসএফ তোমার লোক শুধু একটা জিনিস তোমার নেই যে বাংলার জনগণ তোমার সঙ্গে নেই আর সব তোমার সঙ্গে আছে গুন্ডা থেকে আরম্ভ করে লুটেরা থেকে আরম্ভ করে ধাপ্পাবাজ খুনি সব তোমার সঙ্গে আছে ইলেকশন কমিশন তোমার সঙ্গে আছে CISA BSF সব তোমার সঙ্গেই আছে নেই শুধু কি বাংলা জনগন তোমার সঙ্গেই পাঁচ কলা করে দেখিয়ে অপারেশন পশ্চিমবঙ্গ করুক না हिम्मत কালকে ইলেকশন করুক না তোর চাই ছিল তো মুছরাবাদী ইস্যু নিয়ে টিপি বৈজ চেয় ছিল ওটা নিয়ে চেয় তো ইনার চেয়েছিল ফাইনি সুপ্রিম কোর্টে গেল সুপ্রিম কোর্টে যাওয়ার চেয় ছিল এই নামে ও সেনামে বেনামে দেনামে হ্যাঁ ওই একটাও তো কিছু পাইনি হবে না না অপারেশন পশ্চিমবাংলা কি করতে চাইছে অপারেশন পশ্চিমবাংলায় আপনাকে আমাকে খুন করতে চাইছে